আজকে আমি রান্না করব, তাই রান্নাঘরে ঢুকে দেখি বেসিনে সব বাসনপত্র পড়ে আছে, তাই আমি সেগুলোকে একদম ঝড়ের স্পিডে ধুয়ে নিলাম। আজকে রান্না হবে ভাত, ডাল আর সয়াবিন আলু। তাই আমি হাঁড়িতে এক গ্লাস চাল নিয়ে ভালো করে ধুয়ে গ্যাসের উপরে চাপিয়ে দিলাম। এরপরে রান্না করব ডাল, তাই ডালের কৌটোটা খুলে দেখি অল্প কিছুটা ডাল রয়েছে, তাই আমি সেটা হাঁড়িতে নিয়ে সুন্দর করে ধুয়ে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কেটে নিলাম। ডালটা যেহেতু আমি একবারে রান্না করব, তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটা। এরপরে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। তারপরে পরিমাণ মতো তেল দিয়ে গ্যাসে চাপিয়ে দিলাম। রান্না চাপিয়ে দিয়ে আমি একটু বাজারে এলাম কিছু কেনাকাটা করার জন্য। আমার রুমে পেঁয়াজ, রসুন, আদা সবকিছুই ছিল, তাই এগুলো নেওয়ার প্রয়োজন পড়লো না। আমি এখানে সোয়াবিন নিব বলে এসেছি, তাই আমি নিয়ে নিলাম 100 মতো সোয়াবিন আর দুটো ডিম। এরপরে একটা দোকানে এসে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট নিয়ে হাঁটতে হাঁটতে রুমে চলে এলাম। রুমে এসে সোয়াবিনগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে আমি ডার্ক ফ্যান্টাসি বিস্কুটটা খাচ্ছিলাম। খেতে তো আমার খুব ভালোই লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাতের হাঁড়িতে 4টে ক্লিপ দিয়ে মাড় পাশাতে দিলাম। ডালটা রান্না হয়ে গেছে, তাই সেটা নামিয়ে রেখে ডিম সিদ্ধ করতে দিলাম। এরপরে সোয়াবিন আলু রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা। তেলে পেঁয়াজ আর লঙ্কাটা ভাজছিলাম আর আস্তে আস্তে সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দিলাম। শেষে টমেটোটা দিয়ে ভালো করে কষে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে মাখিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রেখে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সবকিছু ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফাইনালি শেষে আমি ডিম দিয়ে দিলাম। এরপরে ফাইনালি এখন আমার রান্না কমপ্লিট। এরপরে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। তো আপনারা এইরকম মিনি ব্লগসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।